বন্ধুরা, hamster kombat সব থেকে আজকে বড় আপডেটটা এসেছে। তো অনেকেই বলছিল যে এখান থেকে কীভাবে টাকা তুলবো, কীভাবে টাকা তুলবো, এখনও কিন্তু বাইন্যান্স এগুলো কিন্তু অ্যাড হয়নি, ঠিক আছে। তো এই নিয়ে কিন্তু অনেকে বলাবলি করছিলো এর থেকে ইনকাম করা যাবে কি যাবে না, আমরা অনেক দিন ধরে কাজ করছি। কিন্তু বন্ধুরা, আজকের এই hamster kombat থেকে কিন্তু সবথেকে বড় আপডেটটা এসেছে। তো আপনারা এতদিন যেখানে কাজ করেছেন, খেটেছেন, ট্যাপ ট্যাপ করেছেন, তারপরে মাইন করেছেন, তো তার ফল কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি কিন্তু পেতে চলেছেন। তো আপনারা যদি এখান থেকে এয়ারড্রপে চলে আসেন তাহলে দেখতে পাবেন এখানে কিন্তু বাইন্যান্স, তারপরে OKX, Bybit, তারপরে ওয়ালেট, তো এখানে কিন্তু এইগুলো এক্সচেঞ্জারগুলো কিন্তু সব যুক্ত হয়ে গেছে। এবার কিন্তু আপনারা এখান থেকে যে টোকেন বা পয়েন্টগুলো দেবে সেগুলো কিন্তু এই বাইন্যান্সে আপনি নিতে পারবেন। এবার সেখান থেকে কিন্তু আপনি ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। বাইন্যান্স এক্সচেঞ্জে যদি আপনারা এখানে ক্লিক করেন বন্ধুরা, এখানে যদি আপনারা ইয়েস I have it click করেন তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু বাইন্যান্স দেখাচ্ছে। তো সবার প্রথমে তো আপনার বাইন্যান্স রেজিস্টার করতে হবে, তো তার জন্য কিন্তু আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে হবে। তো বাইন্যান্স অ্যাকাউন্ট কীভাবে খুলবেন, তো কালকে আমি ভিডিও বানাবো। দেখতে পাচ্ছেন সেপ্টেম্বরের 13 এখান থেকে কিন্তু শুরু। তো এখান থেকে কিন্তু সেপ্টেম্বরের 21 তারিখ পর্যন্ত কিন্তু আপনাকে রেজিস্টার হতে হবে। যদি আপনি রেজিস্টার না হন তাহলে কিন্তু বন্ধ হয়ে যাবে এবং আপনি কিন্তু টাকা তুলতে পারবেন না, ঠিক আছে। তো আপনার কিন্তু এই 7 দিন সময় আছে, তো সে এক সপ্তাহের ভিতরে কিন্তু আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে হবে এবং বাইন্যান্স অ্যাকাউন্টের সাথে কিন্তু আপনার hamster kombat কিন্তু রেজিস্টার করতে হবে, ঠিক আছে। তো আমি আপনাদের নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, তো আপনারা ফলো রাখবেন আমার চ্যানেলটা, ঠিক আছে। আর আমার মানে টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা ব্যাগে চলে আসেন, এখান থেকে ব্যাগে চলে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাইন্যান্স, তারপরে ওয়ালেট, তো এখান থেকে কিন্তু এক্সচেঞ্জার কিন্তু অনেকগুলো আছে। তো এখান থেকে কিন্তু আপনার একটা এক্সচেঞ্জারে সিলেক্ট করতে হবে, যেটা সিলেক্ট করবেন সেটা কিন্তু আপনার সবসময়ের জন্য থাকবে, আপনি কিন্তু চেঞ্জ করতে পারবেন না। সেই জন্য আপনি বন্ধুরা এখানে সমস্যা হলো যে বন্ধুরা যদি আপনি বাইন্যান্সের সাথে যদি রেজিস্টার করেন তাহলে কিন্তু আপনি বাইন্যান্সের সাথে কিন্তু টাকা তুলতে পারবেন, ঠিক আছে। কিন্তু আপনি কিন্তু পরবর্তী সময় যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে কিন্তু চেঞ্জ করতে পারবেন না। কিন্তু ভেবেচিন্তে কিন্তু আপনি যে এক্সচেঞ্জের সাথে যুক্ত করতে চান সেই এক্সচেঞ্জারটা কিন্তু যুক্ত করে নেবেন, ঠিক আছে। তো এই নিয়ে আমি পরবর্তী ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে, কীভাবে অ্যাকাউন্ট খুলবেন বাইন্যান্স, কীভাবে আপনারা রেজিস্টার করবেন। তো বন্ধুরা আজ পর্যন্ত এই পর্যন্ত। তো আপনার খুব খুব খুশি লাগছে যে এইগুলো এখানে এগুলো যুক্ত হয়ে গেছে। তো এবার কিন্তু পেমেন্ট পাবো 100%।